আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ডিগ্রী পরীক্ষার খাতায় লেখার নিয়ম সম্পর্কে পূর্ণাঙ্গ আলোচনা করব। সো মূলত অনার্স পরীক্ষার খাতায় যেভাবে লিখতে হয়, অনার্স পরীক্ষার খাতায় লেখার যে সকল নিয়ম রয়েছে সেম টু সেমভাবে ডিগ্রী পরীক্ষার খাতায় লেখারও সেম টু সেম নিয়ম রয়েছে। তারপরে অনেকেই বলছেন যে স্যার আমাদের স্পেসিফিকভাবে ডিগ্রী পরীক্ষার খাতায় কিভাবে লিখতে হয়, হ্যাঁ, কিভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, এরকম একটা ডেডিকেটেড ভিডিও দেন। সো এই ভিডিওটা আপনারা দেখতে পারেন যারা ডিগ্রী পরীক্ষার শিক্ষার্থী রয়েছেন। তো আমি আবারও বলছি, যারা অনার্স পরীক্ষার শিক্ষার্থী রয়েছেন তারাও এই ভিডিওটা দেখতে পারবেন, কারণ নিয়ম উভয় ক্যাটাগরিতেই সেম টু সেম। চলুন তাহলে শুরু করা যাক। আমরা আজকে ডিগ্রী পরীক্ষার খাতায় কিভাবে লিখতে হয় এ বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। সো ডিগ্রী পরীক্ষায় খাতায় লেখার নিয়ম এর পূর্বে আপনাদের কয়েকটা বিষয় আমি ধারণা দিয়ে দিই। এক নম্বরে হচ্ছে মান বন্টন, যে পরীক্ষার মান বন্টনটা কেমন হয় এটা যদি ধারণা পান সেক্ষেত্রে পরবর্তীতে পরীক্ষার খাতায় লিখতে পারবেন। মান বন্টন বলতে কত নম্বরের পরীক্ষা হয় আপনাদের সাধারণত। এক নম্বরে প্রথমে মান বন্টনটা লিখে ফেলি, মান বন্টন। আচ্ছা, প্রথমে আপনাদের প্রতিটা সাবজেক্টের জন্য 100 নম্বরের পরীক্ষা হয়। এই 100 নম্বরের পরীক্ষাগুলো আপনাদের degree first year, second year এবং থার্ড ইয়ারে তিনটা ভাগে রয়েছে। যেমন করে আপনারা এসএসসি এবং ইন্টার পরীক্ষা দিয়েছেন, ঠিক সেম টু সেমভাবে বোর্ড পরীক্ষার মতোই same to same degree first year, second year এবং থার্ড ইয়ারের পরীক্ষা হয়। এই হচ্ছে বিষয়। এখন এই 100 নম্বরের পরীক্ষা যারা 2024 সালের পরীক্ষার্থী, যাদের পরীক্ষা 2024 মানে অনুষ্ঠিত হবে কিন্তু 2025 বা 26, যাদের এক্সাম 2024 EXAM বা পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2025-26 এবং 24 থেকে প্লাস 24, 25, 26, 27 প্লাস প্লাস এদিকে যত আছে, অর্থাৎ যাদের এক্সাম 2025 তাদের জন্য কিন্তু আলাদা নিয়ম, আর যাদের এক্সাম 2023 তাদের জন্য আলাদা নিয়ম ছিল। কারণ ইতিমধ্যে আপনাদের কি হয়েছে, নিয়ম পরিবর্তন হয়েছে। 2024 সালে যাদের এক্সাম 2025 বা 26-এ অনুষ্ঠিত হবে তাদের জন্য নিয়ম আলাদা বলতে এখন যে নিয়মটা সেটাই বলে দিচ্ছি। তো নিয়ম কি, এই 100 নম্বরের যে পরীক্ষাটা আপনাদের রয়েছে এইটা দুই ভাগে ভাগ হবে। প্রথম ভাগটাতে রয়েছে 80 নাম্বার, এটার প্রথম ভাগে রয়েছে 80 নাম্বার, পরবর্তী ভাগে রয়েছে 20 নাম্বার। তো এই 80 নাম্বারে হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা, এটাই আপনাদের পরীক্ষা দিতে হবে, লিখে আসতে হবে। আর এই যে 20 নাম্বার রয়েছে এটাকে বলা হয় ইনকোর্স নাম্বার বা ইনকোর্স পরীক্ষা। এই ইনকোর্স পরীক্ষাতে যদি আপনি 9 নাম্বার পান সেক্ষেত্রে আপনি লিখিত পরীক্ষায় বসতে পারবেন, অন্যথায় বসতে পারবেন না। এই ইনকোর্স নাম্বার 20 নাম্বারের ভিতরে এইখানে আবার দুইটা ভাগ রয়েছে। একটা হচ্ছে 15 নাম্বার, এই ইনকোর্স 20-এর মধ্যে 15 নাম্বার আপনার পরীক্ষা হবে, এখানে লিখতে হবে, এখানে লিখিত পরীক্ষা। আর 5 নাম্বার হচ্ছে ক্লাস অ্যাটেন্ডেন্স, আপনি যে ক্লাসে উপস্থিত থাকবেন সেটার জন্য, অর্থাৎ এই 20 নাম্বারকে দুই ভাগে ভাগ করা হয়। এখন এই 5 নাম্বারের মধ্যে যদি আপনি 3 নাম্বার পান সেক্ষেত্রে লিখিত পরীক্ষায় বসতে পারবেন, অন্যথায় বসতে পারবেন না। তো অর্থাৎ আপনাকে এই যে ফাইনাল পরীক্ষায় বসতে হলে প্রথমে ইনকোর্সের জন্য হচ্ছে আপনার এই 5 নাম্বারের মধ্যে 3 নাম্বার পেতে হবে। কিভাবে? আপনার কলেজ যদি 100 দিন খোলা থাকে আপনাকে 60% উপস্থিতি থাকতে হবে, অর্থাৎ 60 দিন কমপক্ষে উপস্থিত থাকতে হবে, তাহলে 5-এর মধ্যে 3 পাবেন। 100 দিন খোলা থাকলে 100 দিনে যদি থাকেন সেক্ষেত্রে আপনি 5-এর মধ্যে 5 পাবেন। তো কমপক্ষে 3 পেতে হবে। 5-এর মধ্যে 3 পেলে এই ইনকোর্সে আপনি 15 নাম্বার এর জন্য পরীক্ষা দিতে পারবেন। এই 15 নাম্বারের যে পরীক্ষাটা দিতে পারবেন আপনি, এই 15-র মধ্যে আপনাকে কমপক্ষে 6 নাম্বার পেতে হবে, 6 নাম্বার পেলে পাস। তো আপনি যদি 5-এর মধ্যে 3 পান তাহলে ইনকোর্স পরীক্ষায় বসতে পারবেন, 15 নাম্বারের পরীক্ষা দিতে পারবেন। এই 15-র মধ্যে যদি আপনি 6 পান সেক্ষেত্রে আপনি ফর্ম পূরণ করতে পারবেন, তাহলে আপনি হচ্ছে এই 80 নাম্বারের পরীক্ষা দিতে পারবেন। এখন এই 80 নাম্বারকে আপনাদের 3 ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ক বিভাগ, একটা কি ক বিভাগ। এই ক বিভাগে 10 নাম্বার, একটা 1 নাম্বারের প্রশ্ন করে 10টা প্রশ্ন আপনি অ্যান্সার করতে পারবেন। টোটাল প্রশ্ন থাকবে 12টা, অর্থাৎ 12 নম্বরের মধ্যে 10 নাম্বার অ্যান্সার করতে পারবেন। এই 80 নাম্বারের মধ্যে 10 নাম্বার এখানে, ঠিক আছে। এবং আরেকটা রয়েছে খ বিভাগ। খ বিভাগে আপনার হচ্ছে 4 নাম্বার করে 5টা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন, অর্থাৎ 20 নাম্বার। আর টোটাল 8টা প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ 4 8 32 নাম্বার দেওয়া থাকবে, অর্থাৎ খ বিভাগে 32 নাম্বার দেওয়া থাকবে, 20 নাম্বার অ্যান্সার করতে পারবেন। এরপরে চলে আসে গ বিভাগ, এটা সবচেয়ে বড়। তো গ বিভাগে আপনি 10 নম্বর করে 5টা প্রশ্ন অ্যান্সার করতে পারবেন। আর আপনার টোটাল প্রশ্ন থাকবে 8টা, অর্থাৎ 8 10 80 নাম্বার সরবরাহ থাকবে, অর্থাৎ গ বিভাগে 80 নাম্বারের মধ্যে 50 নাম্বার অ্যান্সার করতে পারবেন। তাহলে এই ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, এই তিনটা বিভাগ মিলে আপনি টোটাল 80 নাম্বার অ্যান্সার করতে পারবেন। আর আপনার 12 32 80 অর্থাৎ 124 নাম্বারের প্রশ্ন দেওয়া হবে। 124 নম্বরের প্রশ্ন পাবেন, যার মধ্যে 80 নাম্বার আপনি অ্যান্সার করতে পারবেন। এই 80 নাম্বারের মধ্যে যদি 64 পান সেক্ষেত্রে আপনি A+ পাবেন। এই 80-র মধ্যে যদি 64 নম্বর পান সেক্ষেত্রে A+ পাবেন। তবে 124 নম্বর আপনাদের কি করা হবে, টোটাল দেওয়া হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, এই নিয়মটা কাদের জন্য? এটা নতুন নিয়মের কথা বলছি, যাদের এক্সাম, আমি আবার বলছি EXAM, যাদের এক্সাম 2024, এখন তার মানে মনে করিয়েন না যে এখন তো 2025 সাল চলতেছে, এক্সাম 2024 কিন্তু পরীক্ষা HELD hild পরীক্ষা 2025 সালে অনুষ্ঠিত হবে অথবা 26 সালে অনুষ্ঠিত হবে, এবং প্লাস প্লাস অর্থাৎ এক্সাম 2025-এর পরে যতগুলো আছে, 26 24, 24-এর পরে যতগুলো আছে, 24, 25, 26, 27, 28, আর পরীক্ষা 2025, 26, 27, 28, 29 এদিকে যতগুলো রয়েছে। মানে আমি এক কথায় আপনাদের বলতেছি, আপনি এক্সাম এটা যদি না বুঝতে পারেন, যাদের পরীক্ষা 2025 সালে অনুষ্ঠিত হবে, ঠিক আছে, যাদের পরীক্ষা 2025 সালে অনুষ্ঠিত হবে, 2026 সালে অনুষ্ঠিত হবে, 27 সালে অনুষ্ঠিত হবে, এদিকে বাকি সালগুলোতে অনুষ্ঠিত হবে, তাদের জন্য এই নিয়মটা প্রযোজ্য। আর যাদের পরীক্ষা 2024 সালে হয়ে গেছে তাদের জন্য কিন্তু আলাদা নিয়ম ছিল, এবং 2024-এর আগের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু আলাদা নিয়ম ছিল। সো যারা নতুন শিক্ষার্থী তাদের জন্য নতুন নিয়ম প্রযোজ্য হয়েছে, আপনাদের জন্য এই নিয়মটাই প্রযোজ্য হবে।
আচ্ছা, এটা পরীক্ষার মানবন্টন সম্পর্কে আপনারা বুঝতে পারলেন। এখন পরীক্ষার খাতায় কীভাবে লিখবেন এটা লেখার জন্য, আচ্ছা আগে প্রস্তুতি কীভাবে নেবেন আমি ছোট্ট একটা বিষয় আপনাদের ধারণা দিয়ে দিই, তাহলে আর কি এই ভিডিওটাতেই হয়ে যাবে, তাহলে আর আপনাদের অন্য ভিডিও খুঁজতে হবে না। তো আপনাদের প্রথমে সিলেবাসটা সম্পর্কে জানতে হবে। অনেক শিক্ষার্থী সিলেবাস সম্পর্কে জানেন, আমাকে জিজ্ঞেস করে স্যার বুক লিস্ট দেন, কখন? পরীক্ষার 15 দিন আগে। এখন পরীক্ষার 15 দিন আগে যদি আপনি বইয়ের নাম না জানেন তাহলে প্রস্তুতিটা কি নেবেন বলেন? যাই হোক, আপনাকে সিলেবাস সম্পর্কে জানতে হবে। আপনাদের ফার্স্ট ইয়ারে কয়টা সাবজেক্ট রয়েছে, সেকেন্ড ইয়ারে কয়টা সাবজেক্ট রয়েছে, থার্ড ইয়ারে কয়টা সাবজেক্ট রয়েছে, এবং ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ মনে করেন যে আমি হিসাব বিজ্ঞান বিভাগের একটা কি করেছি, বই নিয়েছি। এটা কিন্তু ডিগ্রি এবং অনার্সের সিলেবাস কিন্তু সেম টু সেম। কথার কথা যে আপনি একটা বই সিলেক্ট করেছেন, এই একটা বইয়ের ভিতরে 10টা চ্যাপ্টার রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা চ্যাপ্টার রয়েছে। এখন আপনি যদি সবগুলো চ্যাপ্টারের প্রস্তুতি নিতে পারেন, নেন, তাহলে ভালো হবে। কিন্তু যারা চালাক শিক্ষার্থী রয়েছে, যারা সবগুলো অধ্যায় না পড়েই ভালো রেজাল্ট করতে চায়, তারা কি করবে, তারা এখান থেকে চ্যাপ্টার সিলেক্ট করবে। বা যারা শুধু পাস করতে চান বা শুধু ফার্স্ট ক্লাস পেতে চান, তাদের জন্য কিন্তু সম্পূর্ণ বই পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তো আপনি দেখবেন এই 10টা চ্যাপ্টারের মধ্যে কোন চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়েছে বিগত 5 বছরে। মনে করেন পঞ্চম চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়েছে, তাহলে 1 নাম্বার টার্গেটে রাখবেন যে প্রথমেই আপনি পঞ্চম চ্যাপ্টার পড়বেন। এরপরে মনে করেন অষ্টম চ্যাপ্টার থেকে এরপরে সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়েছে, তাহলে দ্বিতীয় টার্গেটে রাখবেন যে অষ্টম চ্যাপ্টার পড়বেন। মনে করেন এরপরে প্রথম চ্যাপ্টার সবচেয়ে বেশি প্রশ্ন করা হয়েছে, তাহলে তৃতীয় টার্গেটে আপনি প্রথম চ্যাপ্টার রাখবেন। মনে করেন যারা শুধু পাস করতে চান 10টার মধ্যে 4টা চ্যাপ্টার সিলেক্ট করলেই হয়ে যাবে। মনে করেন এরপরে এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ, তাহলে এই 4টা চ্যাপ্টার ভালো করে পড়ে নেবেন, হয়ে গেল। সম্পূর্ণ বই পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই। অর্থাৎ বইয়ের চ্যাপ্টার 1 2 3 4 আছে, কিন্তু আপনারা রিসার্চ করে বের করবেন যে কোন চ্যাপ্টারটা আপনাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, সেটাই আপনারা পড়ে নেবেন। তাহলে এই তারপরে হচ্ছে আপনি প্রস্তুতি এইভাবে নেবেন, সিলেবাসটা সুন্দর করে আপনি কাস্টমাইজ করবেন। এরপরে আপনি রিভিশন দিবেন। এরপরে আপনি কি করবেন, রিভিশন দিবেন। রিভিশন না দিলে পরীক্ষার হলে মনে থাকবে না। সো অনেক শিক্ষার্থী এই কাজটা করে। আপনি যতটুকুই পড়ছেন, অনেকে বলতে পারেন স্যার আমি তো পড়িনি, একদম অল্প পড়ছি। যতটুকুই পড়ছেন রিভিশন দেন, রিভিশন দিলে আপনার মনে পড়বে। আপনি মনে পড়লেই তো লিখতে পারবেন, না পড়লে তো লিখতে পারবেন না। সো অবশ্যই অবশ্যই রিভিশন দিতে হবে। এরপরে ডিগ্রির শিক্ষার্থীরা সবচেয়ে বেশি যে ভুলটা করে সেটা হচ্ছে প্রাসঙ্গিকতা। প্রাসঙ্গিকতায় অনেক বেশি ভুল করে। যারা বিবিএস পড়ছেন, আপনাদের principles of accounting, principles of finance, business math, management accounting, taxation in Bangladesh, এই অঙ্ক সাবজেক্টগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। সো আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এখন প্রাসঙ্গিকতা কি? প্রশ্নে যেটাই চাইছে আপনাকে উত্তর মানে মিল রাখতে হবে। আপনারা মানে প্রশ্নে চাই একটা আর উত্তর লেখেন আরেকটা, এই কারণেই ডিগ্রি শিক্ষার্থীদের রেজাল্ট ভালো হয় না। এটা সবচেয়ে বড় কারণ, এক নাম্বার। দ্বিতীয় কারণটাও আছে, তো এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, প্রশ্নের সাথে উত্তরের মিল রাখবেন, ঠিক আছে। এরপরে আপনারা বানান সম্পর্কে বিশেষ সতর্কতা রাখবেন। আপনাদের ডিগ্রি শিক্ষার্থীদের এত বেশি বানান ভুল, মানে আর বলাই যায় না। একটা পৃষ্ঠায় এমন কোনো শিক্ষার্থী খুব কম চোখে পড়ে যে একটা পৃষ্ঠায় 2 3টা 4 5টা বানান ভুল করেনি। মানে এত বানান ভুল, ভুল বানানের জন্য আপনারা অনেক নাম্বার কম পান। তো অবশ্যই অবশ্যই লেখার সময় অবশ্যই বানানগুলো ঠিক করে দেখে লিখবেন, সঠিক বানান লিখবেন, ঠিক আছে। হ্যাঁ, একটা পৃষ্ঠায় যদি আপনি একটা বানান ভুল করেন বা দুইটা বানান ভুল করেন, ঠিক আছে। তো আপনার প্রত্যেকটা পৃষ্ঠায় তিনটা তিনটা করে বানান ভুল গেছে, তো আপনি কতগুলো ভুল করছেন? আপনি 20টা 20টা লিখলে আপনার হচ্ছে 60টা বানান ভুল গেছে। একটা পরীক্ষায় আপনি 60টা বানান ভুল করছেন, আপনার রেজাল্ট ভালো কেমনে হবে বলেন? তো অবশ্যই অবশ্যই বানানটা ঠিক করে লিখতে হবে। তো এরপরে রয়েছে ধারাবাহিকতা। ধারাবাহিকতা আপনাদের প্রত্যেকটা প্রশ্নে আমি এখানে একটা প্রশ্নের এক্সাম্পল দিয়ে বুঝাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের প্রত্যেকটা প্রশ্নে উপরে লেখা থাকে, কি লেখা থাকে? লেখা থাকে যে প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, অথবা লেখা থাকে একই বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। এই যে কথাটা লেখা থাকে, এটার মানে কি? এই কথাটা যে লেখা থাকে এটার মানে হচ্ছে যদি আপনি ক বিভাগ দিয়ে শুরু করতে চান তাহলে ক বিভাগটা দিয়েই শুরু করতে পারবেন, সমস্যা নাই। আগে ক লিখবেন, তারপরে খ বিভাগ লিখবেন, তারপরে গ বিভাগ লিখবেন, এভাবে লিখলেও হবে। অনেকেই চায় স্যার আমার ক বিভাগ তো কমন আসেনি, ঠিক আছে, তো আপনি প্রথমে খ বিভাগ লেখেন, তারপরে গ বিভাগ লেখেন, তারপরে ক বিভাগ লেখেন, অথবা প্রথমে খ বিভাগ লেখে তারপরে ক বিভাগ লেখে তারপরে গ বিভাগ লিখবেন। অথবা অনেকে বলে স্যার আমি প্রথমে গ বিভাগ লিখবো, লেখেন, তারপরে খ লেখেন, তারপরে ক লেখেন, অথবা প্রথমে গ বিভাগ লিখে তারপরে ক বিভাগ লিখে তারপরে খ লেখেন। অর্থাৎ যেই বিভাগ দিয়ে শুরু করতে চান করেন, কোনো সমস্যা নাই, তবে বিভাগের ভিতরে ধারাবাহিকতা বজায় রাখতে হবে। মনে করেন যে আপনি মনে করেন যে খ বিভাগের প্রশ্ন লেখা শুরু করেছেন, তার ধারাবাহিকতা কিভাবে বজায় রাখবেন? মনে করেন 2 নম্বর প্রশ্নের উত্তর লিখছেন, 4 নম্বর লিখছেন, 5 লিখছেন, হ্যাঁ, এরপরে 7 লিখে 9 লিখছেন, উপর থেকে নিচে আসছেন, ধারাবাহিক হয়ে গেছে। এখন মনে করেন আগে আপনি 2 নম্বর লিখছেন, লিখে 9 নম্বর লিখছেন, তো আপনি এখানে রাউন্ড শেষ করে দিয়েছেন। এখন আপনি 3 নম্বর লিখছেন, তো নিচ থেকে উপরে যাইতে হলো না, নিচ থেকে উপরে গেলে ধারাবাহিকতা বজায় থাকে না। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে স্যার আমি তো এলোমেলো করে লিখছি, ধারাবাহিকভাবে লিখিনি, তাহলে কি আমি নাম্বার পাবো না? অবশ্যই আপনি নাম্বার পাবেন, পাবেন না কেন? কিন্তু যেখানে আপনি 80 পেতেন ওইখানে আপনি হয়তোবা 73 পাবেন, ওইখানে হয়তোবা আপনি 70 পাবেন। এখন বলেন তো, আপনার জাস্ট এই ধারাবাহিকতাটার জন্য 80 নাম্বার পেলে আপনি এ প্লাস পাইতেন না, সেইখানে আপনি 70 নাম্বার পাইতে গিয়ে পাই হচ্ছে এ পাই চুপচাপ। তো এই যে নাম্বারটা কমে গেল আপনার, এটা আপনার লস হলো না লাভ হলো? অবশ্যই লস হলো। তো কিছু নাম্বার তো কম পাবেন। যেই ছেলেটা মনে করেন যে এমনি ধারাবাহিকভাবে লিখলে 70 পাইতো, কিন্তু না লেখার কারণে 64 পাইছে। তো এই যে তার এ রেজাল্ট আসতো, এখানে এ মাইনাস রেজাল্ট চলে আসলো। তো এই যে রেজাল্টটা কমে গেল, তো কমলো কেন? ধারাবাহিকতাটা অবশ্যই বজায় রাখতে হবে। ধারাবাহিকভাবে লিখলে ভালো নাম্বার দিবে, না লিখলেও নাম্বার দিবে। কিন্তু মনে করেন যে একটা দুইটা প্রশ্ন পর পর আপনাকে 2-1 নাম্বার করে কমাইতে থাকবে, অর্থাৎ মোট আপনার একটা পরীক্ষায় আপনি 5-7 নাম্বার বা 10 নাম্বারের মতো কম পাবেন। এখন 10 নাম্বার কিন্তু অনেক বেশি টাফ, বুঝতে পেরেছেন? 10 নাম্বার এত সহজে তোলা যায় না। সো আপনি যদি ধারাবাহিকভাবে লিখতে পারেন 10 নাম্বার পাবেন। অনেকে বলে স্যার আমি তো ধারাবাহিকভাবে লিখতে পারি না, কারণ আমার তো যে প্রশ্নটা ভালো হয় ওটা আগে লিখি। তাহলে আপনি ফাঁকা রাখবেন। মনে করেন 2 লিখছেন, এরপর 4 নাম্বারটার চেয়ে আপনার 5 নাম্বারটা বেশি ভালো হয়েছে, তো 5 নাম্বারটা লিখবেন, মাঝখানে 4 নাম্বার লেখার জন্য যতটুকু জায়গা ওই জায়গাটা ফাঁকা রেখে দিবেন, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে। এরপরে 7 নম্বরে রয়েছে উত্তরের দৈর্ঘ্য, এইটা আপনাকে ঠিক করতে হবে। উত্তরের দৈর্ঘ্যটা আপনাকে কি করতে হবে? ঠিক করতে হবে। বাই the way, আপনাদের পরীক্ষা কিন্তু 4 ঘন্টার হয়, সো উত্তরের দৈর্ঘ্যটা ঠিক করতে হবে। মনে করেন যে 4 নাম্বার প্রশ্নের জন্য আপনি 2 পেজ লিখবেন। পেজ বুঝতে পারছেন তো? আবার অনেকেই পেজ বুঝতে পারে না, এটা নিয়ে আবার অনেক বিড়ম্বনায় পড়তে হয়। এই যে দেখেন আমি বের করেছি, এটা হচ্ছে 66 নাম্বার পেজ, একই এই পাশে এটা হচ্ছে 67 নাম্বার পেজ, তাহলে এখানে দুইটা পেজ, অথবা এটা একটা পাতা, এটা কি একটা পাতা। তো এই পাশে হচ্ছে 66 নাম্বার পেজ, এই পাশে হচ্ছে 67 নাম্বার পেজ, এই পাশে হচ্ছে 68 নাম্বার পেজ, অর্থাৎ এখানে একটা পাতায় দুইটা পেজ আছে, বুঝতে পারছেন? পেজ তো বুঝতে পারছেন নাকি? তাহলে 4 নম্বরের জন্য 2 পেজ লিখবেন। আপনি 3 পেজ লিখতে পারেন, এর বেশি লেখার দরকার নাই, কারণ এর বেশি লিখতে গেলে আপনি কভার করতে পারবেন না। যদি 5 নম্বর হয় এখানেও 2 থেকে 3 পেজ লিখবেন। যদি 6 নম্বরের জন্য হয় তাহলে 3 থেকে 4 পেজ লিখবেন। যদি 10 নম্বরের প্রশ্নের উত্তর লেখেন তাহলে 4 থেকে 7 পেজ লিখবেন, বুঝতে পেরেছেন? তাহলে এতটা স্ট্যান্ডার্ড। এবং একটা পেজে 18টা লাইন থেকে 21টা লাইন লিখবেন, তাহলে যথেষ্ট। যদি 18টার কম হয়ে যায় তাহলে আপনার লেখা পাতলা হচ্ছে, আপনাকে আরও লাইনগুলো ঘন করে লিখতে হবে। আর যদি 21টা লাইনের বেশি হয়ে যায় তাহলে আপনার লেখা ঘন হচ্ছে, আপনাকে আরও পাতলা করতে হবে। সো আপনি বাসায় বসে বাড়িতে প্র্যাকটিস করবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার লাইনগুলো ঘন হচ্ছে নাকি পাতলা হচ্ছে। ঠিক আছে, সবশেষে চলে আসি আমরা হাতের লেখায়।
হাতের লেখা। তো আপনাদের হাতের লেখাটা মিনিমাম লেভেল হইলে হবে। আমি মোটামুটি হিসেবে এখানে লিখেছি, আপনারা দেখতে পারেন। সো হাতের লেখা যেন পড়তে পারা যায় এমনভাবে লিখবেন। একদম খুব ভালো হতে হবে বিষয়টা এমন নয়, তবে যদি মোটামুটি ভালো হয় তাহলে তো ভালোই, কিন্তু এমনভাবে হতে হবে যেন আরেকজন আপনার লেখাটা সাবলীলভাবে পড়তে পারে। এটা কীভাবে চেক করবেন? আপনি আপনার খাতায় কোনো কিছু লিখবেন, লিখে অন্য কাউকে পড়তে দিবেন, সে যদি সাবলীলভাবে আপনার খাতাটা পড়তে পারে, আপনি কোথাও আটকে গিয়ে অনেকক্ষণ ধরে না থাকে, সেক্ষেত্রে মনে করবেন আপনার হাতের লেখা ঠিকঠাক আছে। তো এই হচ্ছে আপনাদের অনার্স ডিগ্রি পরীক্ষার খাতায় লেখার নিয়ম, সেম টু সেম অনার্স পরীক্ষারও খাতায় লেখার নিয়ম। সো আপনাদের জন্য আলাদাভাবে স্পেসিফিকভাবে আমি দিয়ে দিলাম, আশা করা যায় বুঝতে পেরেছেন। এটা আমাদের ওয়েবসাইট, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট চেক করে দেখতে পারেন, এখানে আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।